নমস্কার, ভালো আছেন?
ভালো আছি।
এটা আপনার বাড়ি?
তা আমাদের বাড়ি এটা না, আমাদের বাড়ি হলো ওখানে, আমার বাড়ি।
ওইদিকে আপনার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আপনার বাড়িটা একটু দেখি। ভাঙ্গা বাড়ি আর কি। অসহায় দিদার। ছেলে মেয়ে কয়টা আপনার?
আমাদের ছেলে মেয়ে মনে করো ওই মেয়েটা তো জামাই বাড়িতে, আর ছেলেটা তো মানে শ্বশুর বাড়ি।
হুম হুম। ও, তাহলে আপনার ছেলে মেয়ে এখানে কেউ নেই?
না,
ও, আপনি একাই থাকেন?
একা একা।
তো আপনার খাওয়া দাওয়া অনেক কষ্ট হয় নাকি?
কষ্টই হয়, কাপড় সাপড় খাওয়া দাওয়া, তারপর ঘর দেখো ঘরটা কেমন আছে।
হুম, আমরা তো ঘরটা দেখতেই পারতেছি অনেক মানে ভাঙ্গা, জল পড়ে।
হ্যাঁ, জল তো পড়ে,
হুম, দেখেন এইটা ঘর,
ঘরের ভিতর জল পড়ে অনেকটা।
এই ঘরে থাকে আর কি।
হ্যাঁ,
এই বাড়িতে তাহলে আপনি একাই থাকেন না?
একাই। হ্যাঁ,
হুম, আপনাকে পাড়ার লোকজন কেউ সাহায্য করে না? না?
পাড়ার লোকজনকে আবার সাহায্য করবে
আর সরকার থেকে আপনি কোনো সাহায্য পান না?
বলে। না না না, ভাতা পর্যন্ত আমি পাই না, শুধু কন্ট্রোল পাই।
আপনাদের এখানে মেম্বার চেয়ারম্যান
মেম্বার চেয়ারম্যান তো আছে,
ওদেরকে বলেন না?
কালকা বলেছিলাম,
কি বলছে?
কালকাতে বলছে বলে ভোটারটা ইয়ে মানে ভোট দেওয়া হলো জি, ওটা মানে ডিগলার হোক, হিসাব হোক,
ও, মানে ভোট দিয়েছেন, ভোটের হিসাব হবে তারপর।
হ্যাঁ তারপরে কি ব্যবস্থা করব না ব্যবস্থা করব, ওটা সৎ মায়ের আশা।
হুম
এখন জল আসে পড়ছে, এখন তো কষ্টই হবে।
হুম হুম, এখন মানে বৃষ্টির দিন আর কি, ঝড়ের দিন, আপনার অনেক কষ্ট হবে।
হয় হ্যাঁ, ঝড়ের অনেক কষ্ট। এখন যদি ঝড় আলে ঘরটা তো তামান উড়ে পালাবে,
হুম।
এটাই একটা সমস্যা।
তো আমরা তো আসছি অনেক দূর থেকে আপনাকে মানে সামান্য কিছু সাহায্য করার জন্য।
আচ্ছা।
তো আমার সাহায্য পেয়ে কি আপনি কি খুশি?
খুশি।
দিদা, এই বাজারগুলো আপনি ইয়ে দেখেন।
আচ্ছা, দেখবো।
দেখেন, এখনই দেখেন, চাল ডাল সবজি সব বাজারই আছে মানে।
ঠিকই আছে তো। হ্যাঁ।
ঠিক আছে, আমরা তাহলে আসি।
হ্যাঁ, চলো তো।
আচ্ছা, আমাদের জন্য আশীর্বাদ করে দিন। হ্যাঁ।
আচ্ছা।
এই যে এদিক তাকায় বলে দেন, আমাদের জন্য আশীর্বাদ করে দিন।
হ্যাঁ, দিব আশীর্বাদ, একটু আগে আসো।
হ্যাঁ, ভালো থাকেন তাহলে। হ্যাঁ।